বাবাকে নিয়ে আসবো রাতে।
কিসের ডাঙ্কা বাজাচ্ছে এটা?
গুড মর্নিং এভরিওয়ান। আজকে আমার দেখো সকাল সকাল ব্রেকফাস্টে আমি খাচ্ছি আলু সেদ্ধ ডাল দিয়ে ভাত, গরম ভাত। ভাত বানিয়ে নিয়েছি সকালবেলা, কারণ এখন ভাত খেয়ে আমাকে ওষুধ খেতে হবে। তোমাদের দাদাভাই ওষুধ এনে দিয়ে গেল এখানে, এখন ওষুধটা খাবো। থেকে শরীরটা আমার খারাপ, এখন সকালবেলা চা খেয়েছি, মাসি এসে কাজ করে দিয়ে চলে গেছে, এখন বাসন গোছাতে হবে। তার আগে ভাত বানিয়ে নিয়েছি, গরম ভাত। সকালবেলায় গরম ভাত করলাম, কারণ চা খেয়ে না ওষুধ খাওয়া যাবে না, ওষুধ না খেলে আমি কোনো কাজ করতে পারবো না আজকে। এখানে উচ্ছে আলু সেদ্ধ দিয়ে ভাত বানিয়ে নিয়েছি, এখানে ডাল সেদ্ধ হতে বসিয়েছি। আর এখন ওই যে ভাতটা ওই জন্য বেড়ে নিলাম, ভাত খেয়ে এখন ওষুধ খাবো, খেয়ে বাদ বাকি কাজ করবো। বাসন টাসন কিচ্ছু গোছানো হয়নি, আগের ব্লগে তোমরা দেখেছো মাসি এসে বাসন মেজে দিয়ে গেছে। আর কালকে সেই মানে পরিষ্কার বাসনগুলো, মাজা বাসন এখন এই ক্যাবিনেটের ভেতরে আমি ঢোকাতে পারিনি। তো আগে ভাতটা খেয়ে নিই, চলো তারপরে আসছি। কালকে রাতের থেকে এত জ্বর, সারা রাত কালকে ঘুম হয়নি, শুয়ে থাকলে মানে নাক বন্ধ হয়ে যাচ্ছে, দুই নাকই বন্ধ, তো এবার নিঃশ্বাস নিতে পারছি না, আর মুখ দিয়ে নিঃশ্বাস নিতে গেলে গলায় যেন খুসখুস করছে, কাশি আসছে। এই করে সারাটা রাত ঘুমাতে পারিনি, ভোরবেলার দিকে একটু ঘুম এসছে। এখনও আমি ভয়েস ওভার দিচ্ছি, গলাটা দেখছো ভার ভার, মানে নাক গলা আটকে আসছে সর্দিতে। তো আমি ভাত তো সকালবেলা দেখেছো খাই না, কোনোদিনই ভাত খায় না, তবে আজকে খেতে হলো বাধ্য হয়ে, তা না হলে না ওই চা বিস্কুট খেয়ে ওষুধ খেলে ওষুধের কোনো কাজই দেবে না। আর ভাতটা খেয়ে পেটটা ভরা থাকলে ওষুধ খেলে তারপরে তাও একটু ওষুধের কাজ হবে, শক্তি পাবো। মানে গায়ে মনে হচ্ছে আমার একটু বল নেই, মনে হচ্ছে শুধু শুয়ে থাকি। এদিকে যে গরম লাগছে না সেরম কিন্তু ব্যাপার না, প্রচণ্ড পরিমাণে গরম লাগছে, গা ঘেমে একদম অস্থির হয়ে যাচ্ছি, ঘেমে ঘেমে গায়ে গা মানে ঘামটা শুকাচ্ছে, ফ্যান ছাড়া যাচ্ছে না, রান্না করতে দিলে আবার ফ্যান ছাড়া যায় না, আর ফ্যান ছাড়লেও কি ঘেমে, ফ্যান ছাড়লে মনে হচ্ছে মাথায় ঠান্ডা লাগছে, কানে গলায় ঠান্ডা লাগছে, এদিকে গা তত্তর করে ঘামছে। এইভাবে না আমার ঠান্ডাটা লাগছে, গলা টলা পুরো ঘেমে থাকছে, আর গলায় সেটাই জমছে, আর গলা ব্যথা করছে। আর এরকম কারোর হয়? এদিকে গায়ে গরম, এদিকে ভেতরে ভেতরে জ্বর, কি জানি নাকি আমারই হয়। এদিকে আমার মনে হচ্ছে চোখ নাক মুখ দিয়ে ঠিকরে আগুন বেরোচ্ছে, কিন্তু গায়ে কপালে হাত দিলে গা পুরো ঠান্ডা, মানে গায়ের বাইরেটা একদম ঘেমে ঠান্ডা হয়ে রয়েছে, কিন্তু ভেতরে ভেতরে আমার জ্বর রয়েছে, সেটা শুধু একমাত্র আমি বুঝতে পারছি, কেউ আমার গায়ে হাত দিলে বুঝতে পারবে না যে আমার জ্বর আছে। এরকম একটা বাজে সিচুয়েশান না, গরমও সত্যি এত পড়েছে, মানে যারা বলতে যে গ্রীষ্মকাল পছন্দ, বৈশাখ মাস পছন্দ, তারা কোথায়? আমি তাদের একটু দেখতে চাই। আমি বাবা শীতকাল পছন্দ, তাই আমাকে অনেকে বলে বাবা শীতকাল ভালো লাগে না, সোয়েটার পরে ঘুরতে হয়, ঠান্ডা লাগে, এ লাগে সে লাগে। আমার তো মনে হয় আমার শীতকালে সারা শীতকাল ঠান্ডা লাগে না, ঠান্ডা যত লাগে এই গরমকালে ঘেমে ঘেমে। গরমকালটা আমার এত অপছন্দ, এত অপছন্দ কি বলবো। কেউ যদি আমার সামনে বলে না গরমকাল তার পছন্দ, আমার তার সাথে ঝগড়া লেগে যাবে।
তো আর কি করবো, ভাত খেয়ে আগে ওষুধ খেলাম, খেয়ে একটু গায়ে শক্তি পেলাম, তারপর রান্নাঘরের কাজকর্মগুলো করছি। রান্না আমি তোমাদের দাদাভাইকে বললাম বেশি কিছু আমি করতে পারবো না, শরীর একেবারেই ভালো না, ইচ্ছা করছে না দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতে, মনে হচ্ছে সারাদিন শুয়ে থাকি। আবার শুয়ে থাকলেও গা হাত পা ব্যথা করছে, বিষের মতো ব্যথা গা হাত পা, মনে হচ্ছে না মানে কি বলবো, শুয়েও স্বস্তি পাচ্ছি না, বসেও স্বস্তি পাচ্ছি না, কেমন একটা বিদিখিচ্ছিরি অবস্থা। তো কালকে দেখলে লবণের কৌটোটা ধুয়ে নিয়েছিলাম, লবণ ছিল না, তো এখন সেটাই ভরে নিলাম। কালকে আর তো লাগেনি ওটা, রাত্রেবেলা তো আর রান্না বান্না করি না, আর খাওয়ার লবণ তো ওই কোটোর মধ্যে ছোটো কোটোটায় ভরাই থাকে, সেটা দিয়েই কাজ চালানো হয়েছে। সকালবেলা এখন রান্না করার সময় তো লাগবেই, ওটা ভরে নিলাম। আর তোমরা হ্যাঁ অনেকে বলেছো লবণের কৌটো কাচের বা সেরামিকের ইয়েতে বা চীনামাটির জিনিসে রাখলেই ভালো হয়। তো দেখি আমি এবার <laughs> পারলে কিনবো একটা কাচের বয়েম কিংবা চীনামাটির হোক কি সেরামিকের, যাই হোক। আর আপাতত যেটাই রয়েছে সেটাতেই লবণ রেখে নিলাম। আজকে কি রান্না করছি বলো তো? ডাল সেদ্ধ করে নিলাম, ডাল আম ডাল করব। আর গরমে আর কিছু খেতে ইচ্ছা করছে না, কি করব। আর ডিমটা অমলেট করতে চাইনি, তাও করলাম, কারণ ডালের সাথে আর কি দিয়ে খাবে। উচ্ছে আলু ভাতে দিয়েছিলাম, সেটা মাখা করে রাখলাম, আর দুটো ডিম পেঁয়াজ লঙ্কা দিয়ে অমলেট করে রেখে দিলাম, আর আম ডাল এই বানিয়েছি আজকের। আর কালকের মাছ ছিল, দু পিস মাছ রয়েছে, ঝোল টোল কিছু নেই, তবে দু পিস মাছ আছে, আর সেটা দিয়েই খাওয়া হয়ে যাবে এখন দুপুরবেলা। তাও আবার দুপুরবেলা তোমাদের দাদাভাই ওই বাড়ি থেকে তরি তরকারি এনেছিল, পরে দেখতে পাবে। এখানটায় দেখো কেমনভাবে সর্ষেটা ফাটছে, মানে ফেটে ফুটে, আমি যদি কাছে থাকতাম আমার চোখে নাকে মুখে ঢুকে যেত। আমি ক্যামেরাটা ফোনটা সরিয়ে নিলাম, ফোনের মধ্যে যদি ওটা গিয়ে ছিটকে পড়ে গরম জিনিস, তাহলে ফোনটা গেল, হয়ে গেল আমার ভিডিও করা ওখানেই অবসান হয়ে যাবে ওখানে। তাই এই যে আমটা দিয়েই সেদ্ধ করে নিয়েছিলাম ডালটাকে, এখন একটু সর্ষে আর শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দিয়ে নিলাম। তো জানি ঠান্ডায় কিন্তু টক খাওয়া ভালো না, কিন্তু কি করব, আমার এমনি ওই পেঁয়াজের ডাল খেতেই ইচ্ছা করছে না। এরকম একটু টক ডাল বা পাতলা কিছু টক দিয়ে মাছের টক খেয়েছো কোনো দিন তোমরা? আমার তো ভাল লাগে মাছের ঝোল করে তার মধ্যে আম কেটে দিলে একটু টক টক ভাব লাগে, আমটাকে ভাতের সাথে মেখে খাওয়া যায়, ভালো লাগে আমার। কিন্তু ঠান্ডায় নাক মুখ বন্ধ হয়ে আসছে, সবাই বলছে যে মানে টক খাওয়া ভালো না, চাটনি মানে কোনো টক জিনিসই খাওয়া ঠান্ডা মানে খেলে বেশি হয়, তাও আমার মানে ভালো লাগে বলে আর কি করবো, তাই বানালাম। তো এখন রান্না বান্না হয়ে গেছে, এগুলো দেখিয়ে দিলাম আর কি, ডাল আর ওই ডিম ভাজা, আলু মাখা এগুলো। আর ফ্রিজে যেগুলো ছিল মাছটা সেগুলো বাইরে রেখেছি। বাবাই আবার বাড়িতে নেই, কালকে তো তোমাদের আর বলা হয়নি, কালকে মা এসেছিল না, মা এসে নিয়ে গেছিলো বাবাইকে। আর জানো মঙ্গলবার বুধবারে, না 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 সরি সরি, কালকে মা এসে নিয়ে যায়নি তো, তোমাদের দাদা ভাইয়ের সাথে গেছিলো বিকেলবেলা।
গেছে। আর আজকে আমরা যাব বিকেলবেলা গিয়ে, সন্ধেবেলা গিয়ে ওকে নিয়ে আসবো। তো আমি রান্না বান্না কমপ্লিট করে স্নান টান করে পুজো দিতে চলে আসলাম। এবার জানি তোমরা সবাই আমাকে বকবে যে শ্যাম্পু করেছো কেন, মাথা ভেজা দেখতে পাচ্ছ তো। শ্যাম্পু না করে আমি পাচ্ছিলাম না, মানে মাথার মধ্যে মনে হচ্ছে 10 কেজি ওয়েটের বাটকারা রেখে দিয়েছে আমার মাথায়, এত মাথা ভার, মাথা একটু নোংরাও হয়েছিল, আর গরমে মাথা চুলকে ছিঁড়ে যাচ্ছে, সহ্য করতে পারছি না। তারপরে মাথাটা ভাবলাম আমি শ্যাম্পু না করলে আর বাঁচবই না, ঠান্ডা লেগেছে যা লেগেছে যাই হোক না কেন, আর ওষুধ খেয়ে একটু তো সকাল থেকে একটু সবল ফিল করছি, শ্যাম্পু করেই নিলাম। করে তারপরে মনে হলো মাথাটা ঠান্ডা হলো। এত গরমে মাথা না ভিজিয়ে স্নান করলে মনে হয় স্নানই করিনি, কিন্তু ডেলি ডেলি তো আর মাথা ভেজানো যায় না। আমাদের যাদের বড় চুল রয়েছে মেয়েরাই আর কি, তারা প্রত্যেকদিন মাথা ভিজিয়ে আমি যদি স্নান করি তাহলে আমার অক্কা পেতে হবে। আর কি করব, শ্যাম্পু করে নিলাম, এখন তাড়াতাড়ি করে গিয়ে শুকাবো। আজকে তাড়াতাড়ি রান্নাবান্নাও করে নিয়েছিলাম, স্নান পুজো সমস্ত কিছু তাড়াতাড়িও করে নিয়েছি। তো এই করতে করতে তোমাদের দাদাভাই আবার চলেও এসছে এইমাত্র। ওই বাড়ি থেকে ওই যে তরি তরকারি কিছু কিছু দিয়েছে, ওই বাড়িতে মনে হয় শাশুড়ি মা জিজ্ঞেস করছিলো কী রান্না করেছে তোদের বাড়ি আজকে। ও বলেছে আজকে আর কিছু রান্না করেনি, ও শরীর খারাপ তো কিছু রান্না করেনি, তাই বলেছে। এদিকে আমার যে সব রয়েছে মাছ টাছ সেগুলো বোধহয় ও বলেনি। তো ওই বাড়ি থেকে আবার তরি তরকারি ডাল করেছে, এমনকি শাশুড়ি মা সেটাও পাঠিয়ে দিয়েছে। আমি ওকে বলছি তুমি ডাল কেন আনলে, ডাল তো আমি করেছি, টক ডাল করেছি রান্না। তা বলছে আমি কি জানি কি দিয়েছে না দিয়েছে জানি না, ব্যাগের মধ্যে দিয়েছে আমি নিয়ে চলে এসেছি। তো স্নান করার পরে জামা কাপড়গুলো মেলা হয়নি, পুজো দিতে ঢুকে গেছিলাম, তো পুজো দিয়ে মেলে দিলাম। আর তোমাদের দাদাভাইকে বললাম তাহলে তুমি স্নান করে আসো, তাড়াতাড়ি খাওয়া দাওয়াটা করে নিই, করে একটু শোবো। এই সেই সকালবেলা খেয়েছি না ওষুধ, প্রায় খেয়েছি কটায়, 10:30টার সময়, আর এখন দুপুর 2টো 2:30 বাজে। আর এখন আবার মানে শরীরটা খারাপ হতে শুরু করে দিয়েছে। ওষুধ খাওয়ার 4 ঘন্টা অবধি ওষুধের অ্যাকশানটা থাকে, 4 ঘন্টা চলে গেলে কিন্তু তারপরে আবার ওষুধের যা পাওয়ার সেটা কমতে শুরু করে, তখন আবার শরীর খারাপ হতে শুরু করে। এখন মনে হচ্ছে ভাত খেয়ে ঘুমালেই মানে শুলেই আমি মানে আমার জ্বর এসে যাবে। তো ওই বাড়ি থেকে শাশুড়ি মা পটল চিংড়ি পাঠিয়েছিল, লতির তরকারি সর্ষে দিয়ে লতি সেটা পাঠিয়েছিল, আর মুসুরির ডাল করেছিল, এগুলো পাঠিয়েছিল। তো যাই হোক এইসব দিয়ে খাওয়া দাওয়া হয়ে গেল। আর ওই যে ডিমটা ভেজেছিলাম, আমি তো ভাবছিলাম হয়তো তাহলে আর ডিম খাবে না, এসব তরকারি এনেছে, তাও দেখলাম না ও সবই খেয়ে নিয়েছে। রাতের জন্য আর কিছু নেই, ডাল আর ভাত ছাড়া আর কিছুই নেই। তো গুড ইভিনিং এভরিওয়ান, এখন সন্ধে 6:45 বাজে। আমরা যাচ্ছি একটু ওই বাড়িতে, মানে আমার বাপের বাড়িতে যাচ্ছি। বাবাই ওখানে আছে, বাবাইকে নিয়ে আসবো রাতে, খাওয়া দাওয়া করে চলে আসবো। শরীরটা খুব খারাপ আমার, খুব। দুপুরবেলা শুয়েছি, এ নাক দিয়ে জল পড়ে যাচ্ছে, গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না, এখনও দেখতে পাচ্ছ খুসখুস করছে গলা। তো ঘুম থেকে উঠে তোমাদের দাদাভাই সন্ধে দিল, আমি চা খেলাম, ও চা করে দিল, চা খেলাম, এখন রেডি হয়ে বেরোচ্ছি। তো চলো বেরিয়ে পড়ি। এ ঝড় উঠছে নাকি বাইরে? মনে হয় ঝড় উঠছে, এত গরম পড়েছে না। যাই হোক চলো বেরিয়ে পড়ি।
কি হচ্ছে এখানে? বিয়ে না কালী পুজো? মঙ্গলবার আজকে না? আজকে প্রায় এক সপ্তাহ পরে বাড়ির থেকে বেরোলাম। সেই বেরিয়েছি পয়লা বৈশাখের দিনকে মেলায় গেছিলাম তাই, আর আজকে বেরোলাম। আর ঘরে থেকে থেকে না ভালোও লাগছে না। তোমাদের দাদাভাইকে বললাম তাই ওই বাড়িতে যাচ্ছি যখন চলো একটু ঘুরে ঘুরে যাই, মানে রাস্তা ঘুরে যাই। তো একটু গ্রামের মধ্যে দিয়ে যাচ্ছিলাম, যারা বনগাঁয় থাকো তারা চিনবে, একটু নতুন গ্রামের রাস্তার ভেতর দিয়ে যাচ্ছিলাম। আর এই দিকটা এত ঠান্ডা না, চারিদিকে গাছপালা ভর্তি, তো ঠান্ডা মানে হাওয়ার মতন ভাব। গাছের পাতা না নড়লেও জায়গাটা ঠান্ডা থাকে, গ্রাম যেহেতু। আর এই শহরের দিকে আসলেই তো গাড়ি ঘোড়ার দূষিত মানে পলিউশন, ভালো লাগে না, আর গরমে অস্থির অবস্থা। তো ওইখান থেকে গ্রামের মধ্যে দিয়ে একটু ঘুরে টুরে তারপরে চাকদা রোডে উঠলাম। চাকদা রোড দিয়ে এখান থেকে যাবো সোজা ওই বাড়িতে। আর বাবাইকে আবার জিজ্ঞেস করলাম কি খাবি, তো ও বললো চাউমিন নিয়ে আসবে আমার জন্য। ও তো ওইটাই চাউমিনটা খুব ভালোবাসে বাবাই, বাইরের খাবার বলতে ঘরের খাবারও তাই, চাউমিন এগরোল এগুলো ভালোবাসে। তো এগরোল আর নিতে গেলাম না, এই গরমে ময়দার জিনিস আর অত খাবো না, ময়দা ডিম সমস্ত কিছু, তার থেকে চাউমিন একটা নিলে সবার হয়ে যাবে। আমরা তিনজন তো খাবো, আমি মা আর বাবাই। তো ওই জন্য একটা দোকানে এখানে দাঁড়ালাম, তোমাদের দাদাভাই গেছে চাউমিন আনতে, ওই যে রাস্তা, ওই যে রেস্টুরেন্টের মধ্যে দেখতে পাচ্ছ। তাও ভালো হয়েছে একদিকে, মানে বানাতে হয়নি, সবে লোকটা বানিয়ে প্যাকিং করছিল তখনই তোমাদের দাদাভাই গিয়েছে ওকে দিয়ে দিয়েছে। মানে একটা লোক মনে হয় এসে অর্ডার দিয়ে আবার বাজারে গেছে, এসে বলেছে নেবে, তা ওটাই আমাদের দিয়ে দিল, তাই আর দাঁড়াতে হলো না, ওখান থেকে নিয়ে এবার বাড়ির দিকে যাচ্ছি। কিসের ডাঙ্কা বাজাচ্ছে এটা? ঠাকুর আনতে যাচ্ছে। তো ফ্রেন্ডস এই যে চলে এসেছি, আর বাবার জন্য চাউমিন নিয়ে আসলাম, রাস্তার থেকে কিনে নিয়ে আসলাম। আর বাড়ির থেকে তো আমি চা খেয়ে এসেছি, এসে দেখছি মা আবার দোকানে গেছে। মাকেও বলেছিলাম চা এনে রাখবা, আমি বাড়ি মানে বারবার করে গরম কোনো কিছু খেলে না গলাটা ঢোক গিলতে ভালো লাগছে, আর এমনি খাবার কিছু খেতে পাচ্ছি না, এত গলা ব্যথা। মা এখনও দেখছি গেটের থেকে আসেনি, বাবাই রয়েছে বাড়িতে, আসুক তারপরে সবাই মিলে চাউমিন খাবো। আগে চা খাবো, চা যদি নিয়ে আসে চাটা আগে খাবো, তারপরে চাউমিন খাবো সবাই।
আমিও তাই করবো, চাটা আগে খেয়ে নেবো, তারপরে চাউমিন খাবো।
তুই আবার চা খাবি কেন? তোর জন্য চাউমিন এনেছি তো, চা খেতে হবে না তো, ছোট মানুষ।
আজকে মাঠে ফুচকা খেলা হয়েছে, ফুচকা খেয়েছি অনেকদিন পর খেয়ে খেয়েছি, ভালো লেগেছে।
তাই তারপরে তারপরে চা খাবি না তুই, ঠিক আছে? আর রাত্রেবেলা আর খেয়ে দিয়েই যাবো, দিনের বেলা তো দেখলে আমি সেরকম কিছু রান্না করিনি, তবে ডাল আমি রান্না করেছি, আবার ওই বাড়ির থেকে পাঠিয়েছে ডাল, দুরকম ডাল ফ্রিজে ঢুকিয়ে রেখে আসলাম। আর তো আর ভাতটাও, ভাত দুবেলার আমি করে ফেলেছিলাম, ভাতটাও ঢুকিয়ে রেখে আসলাম। কালকে আর ভাত আর ডাল করতে হবে না, আর বাজার কিছু নিয়ে আসে সেটাই রান্না করে দেবো। বাবা কালকে আবার স্কুল আছে, ওকে তো নিয়ে যাবো এখন, কালকে স্কুল পাঠাবো, আর বিকেলে আবার পড়াও রয়েছে।
কালকে স্কুল যাবো, কালকে পুরো শনিবার।
গলা দিয়ে না আওয়াজ বেরোচ্ছিল না ঘুমের থেকে উঠে, চা খেয়ে একটু গলা খুললো, তারপরে বেরোলাম। সারাদিনে আমার চা খাওয়ার কথা, তাই মার সাথে গল্প করছি। সন্ধেবেলা যখন ঘুম থেকে উঠেছি গলা দিয়ে মনে হচ্ছে কোনো আওয়াজই বেরোচ্ছে না, কথাই মনে হয় বলতে পারি না আমি। তোমাদের দাদাভাইকে বললাম আগে আদা দিয়ে আমাকে একটু চা করে দাও, খেয়ে যদি ঠিক হয়, তাই চা করে দিল। আর তোমাদের দাদাভাই না চাটা খুব সুন্দর করে, ও নিজে খায় না কিন্তু বানিয়ে দেয়, দারুণ চা করে, তাই করে দিল। তাই খেয়ে বেরোলাম, বিস্কুট টিস্কুট কিছুই খাইনি তো এই বাড়িতে মার কাছে এসে তাই আবার চা বিস্কুট খেলাম। তারপর ওরা এই যে চাউমিন খাচ্ছে, আমি বললাম না আমার দুবার চা খাওয়া হয়ে গেছে, আমি এখন চাউমিন খাবো না, এমনি না আমি খেতে পাচ্ছি না, মানে ঢোক গিলতে পারছি না, তো তরল খাবার ঠিক আছে কিন্তু কোনো সলিড খাবার গিলে খেতে কষ্ট হচ্ছে, তাই আমি বললাম রেখে দাও, আমি একটু পরে আধা ঘন্টা এক ঘন্টা পরে খাবো। তারপর এই যে এখন রাত অনেকটা হয়ে গেছে, রাত 11টা বাজে। তোমাদের দাদাভাই চলে এসেছিলো, মা এদিকে রান্না বান্না করেছিল রাত্রেবেলা আমাদের জন্য, তাই এখন খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাবো।
ভাত খাবো না তো।
খা। ও মা একটা থালা দাও, ওরা তুলে দিও, তখন থেকে অনেক কিছু খেয়েছে না, খেতে পারবে না। চাউমিন টাউমিন খেয়ে ভাতটা তুলে দিই।
তোমার তো বেশি খেয়েছি। তোমার মতো ভাত খাবো, তোমার মতো।
ও ঠিক আছে তো, এবার দেখে নে।
এবার ঠিক আছে।
হুম, ঠিক আছে।
আরে ওই কটা খা।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
খাবো না।
আরে ডাল দেবো তো আগে তোরে, ভাত ভাঙ
স্কুলে যা গরম পড়ছে, স্কুল স্কুল পাঠাবে না।
নে, খা এবার।
কারেন্ট চলে গেছিল এক মিনিটে, পুরো 40 মিনিট পুরো কারেন্ট চলে গেছিলো, পুরো গেমে পুরো গায়ে।
তো ফ্রেন্ডস, কালকে আমরা রাত্রিবেলা খাওয়া দাওয়া করে ওই 11:30 নাগাদ বাড়িতে চলে এসেছিলাম। তারপরে আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। বাড়িতে এসে ভাপ নিলাম, ওষুধ খেলাম, তারপরে ঘুমিয়ে পড়েছিলাম। এখন পরের দিন সকাল হয়ে গেছে, শরীরটা আগের থেকে একটু বেটার আছি। তো ভিডিওটা শেষ করতে আসলাম। আর কালকে জানো তো বাবাইকে আনতে গেছিলাম, বাবাই আসেনি। আর স্কুলে আজকে পাঠাতে বারণ করলো তোমাদের দাদাভাই, ওই জন্য আর আনিও নি। অবশ্য আজকে আসবে দুপুরবেলা, বাবাইকে নিয়ে আসবে, বিকেলে পড়া রয়েছে তাই। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর আগামীকালের ভিডিও অলরেডি এখন থেকে শ্যুট করা স্টার্ট হয়েও গেছে সকাল থেকে। তো আসছি কালকে নতুন ব্লগের সাথে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।